রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তোমরা সুখ শান্তি বিনষ্টকারী বিষয়টিকে বেশি বেশি করে স্মরণ করো। সাহাবী কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সুখ শান্তি বিনষ্টকারী বিষয়টি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল মাউত বা মৃত্যু। মৃত্যু এমন একটি বিষয় যে বিষয়টি স্মরণ করলে আমাদের জীবনের সুখ শান্তিগুলো বিনষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপদেশ দিয়েছেন যেন আমরা সেই সুখ শান্তি বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারি। বর্তমানে আমরা এমন একটি পৃথিবীতে বসবাস করছি যে পৃথিবী, যে দুনিয়া আমাদেরকে মৃত্যুর স্মরণ থেকে অনেক দূরে রাখতে চায়, মৃত্যুর স্মরণ থেকে আমাদের ভুলিয়ে রাখতে চায়। এমনভাবেই আমাদের বাঁচতে শেখায় যেন আমরা চিরদিন এই পৃথিবীতে বসবাস করব, যেন আমাদের কোনো দিন মৃত্যু ঘটবে না। অথচ এই মৃত্যুই এমন এক বাস্তবতা। ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, এই বিষয়ে আলেমগণ একমত যে মৃত্যু কোনো নির্দিষ্ট বয়সে সীমাবদ্ধ নয়, কোনো বিশেষ সময় বা অসুস্থতার জন্য নিশ্চিত নয়। তিনি বলেন, এই কারণে মানুষের উচিত প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য তৈরি থাকা এবং মৃত্যুর পরে যা আসবে তার জন্য প্রস্তুতি গ্রহণ করা। মৃত্যুর স্মরণ এবং প্রস্তুতি আমরা গ্রহণ করতে চাই না। সাধারণভাবেই হয়তোবা অনেক সময় আমরা মৃত্যুকে স্মরণ করি, কিন্তু আমাদের অন্তরে এই স্মরণ করার পরেও কোনো প্রভাব পরিলক্ষিত হয় না। অথচ এই মৃত্যুকে এমনভাবে স্মরণ করতে হবে যেন সেই বাস্তবতা, সেই ভয়াবহতা আমরা উপলব্ধি করতে পারি। এমনভাবেই আমাদের মৃত্যুকে স্মরণ করতে হবে যে আমাদের অন্তরে চোখে অশ্রু ঝরায়। এমনভাবেই মৃত্যুকে স্মরণ করা উচিত যা আমাদের নিজেদের জীবনকে সংশোধন করে দিতে পারে। এমনভাবেই এই মৃত্যুকে স্মরণ করা উচিত যেন আমাদের মধ্যে এবং মৃত্যুর মধ্যে শুধু একটি মুহূর্তই বাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, যাকেই আমি দীর্ঘ জীবন দান করি তাকেই আমি সৃষ্টিকর দিক থেকে তার প্রাথমিক অবস্থায়, তার আদি অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। এটা দেখেও কি তারা বুঝতে পারবে না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে বিভিন্ন চিহ্ন নিদর্শন ফুটিয়ে তুলেছেন। আমরা কিভাবে ধীরে ধীরে মৃত্যু দেখে এগিয়ে যাচ্ছি। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন, আম্বিয়াদের মধ্যে অনেকেই মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলেন, আপনার কাছে কি এমন কোনো দূত নেই, এমন কোনো বার্তাবাহক নেই যাকে আপনি আপনার আগমনের পূর্বে মানুষদের কাছে প্রেরণ করতে পারেন, যাতে লোকজন সতর্ক হয়ে যেতে পারে? মালাকুল মাউত বললেন, হ্যাঁ, আমার কাছে অনেক দূত রয়েছে। রোগ ব্যাধি, চুলে পাক ধরা, বার্ধক্য, দৃষ্টি এবং কর্ণশক্তি দুর্বলতা, এগুলো হলো আমার দূত। কোনো ব্যক্তিকে এগুলো আক্রান্ত করার পরেও সে যদি উপদেশ গ্রহণ না করে, তা আবার দিকে ধাবিত না হয়, তাহলে আমি তার আত্মা গ্রহণ করার সময় এ কথাই বলে থাকি, আমি কি তোমার নিকটে একের পর এক সতর্ককারী দূত প্রেরণ করিনি? এবং আমি সে চূড়ান্ত দূত যার শেষে আর কোনো দূত নেই। আমি হচ্ছে সে চূড়ান্ত দূত যার পরে আর কোনো দূত নেই, এবং আমি হচ্ছি সে চূড়ান্ত সতর্ককারী যার পরে আর কোনো সতর্ককারী নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, আমি কি তোমাদের এতটুকু সময় দেইনি যে সময়ে তোমরা উপলব্ধি করতে চাইলে উপলব্ধি করতে পারিতে? কবির ভাষায় কবি কত সুন্দর করেই না বলেন, শুভ্র কেশ মৃত্যুর বার্তা বহন করে এবং নূর্য দেহ মৃত্যুকে সালাম জানায়। শুভ্র কেশ মৃত্যুর বার্তা বহন করে নিয়ে আসে আর নূর্য দেহ সে মৃত্যুকে সালাম জানায়। একজন মানুষ যাকে চতুর্দিক থেকে চারদিক থেকে মৃত্যু ঘিরে রয়েছে, প্রতিদিন অসংখ্য অজস্র মানুষ প্রতিনিয়ত মৃত্যুবরণ করছে। এই বেঁচে থাকা এটাই একটি অস্বাভাবিক বিষয়, কিন্তু মৃত্যুবরণ করা এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস অনুসারে তিনি আমাদের উপদেশ দিয়েছেন, তোমরা এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। পার্থিব জীবনের সুখ শান্তি বিনষ্টকারী এই মৃত্যুকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একটি হাদিস আমাদের জন্য যথেষ্ট হতো যদি আমাদের অন্তরে উদাসীনতা এবং গাফিল না থাকতো। কিন্তু আমাদের জন্য এখন দীর্ঘ স্মরণিকা প্রয়োজন হয়।
আমাদের কেউ যদি মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, আমরা অসন্তুষ্ট হই এবং এই বিষয়টিকে নির্বুদ্ধিতা এবং বোকামি মনে করি। আমরা আমাদের বিলাস এবং উপভোগ সামগ্রীকে চিরস্থায়ী মনে করি, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে বলেছেন। এই প্রসঙ্গে ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমাদের উলামাগণ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংক্ষিপ্ত হাদিসটি এর মধ্যে রয়েছে মহান স্মরণিকা, কেননা মৃত্যুর স্মরণ এবং বারংবার সে বিষয়টি উল্লেখ করার মানে হলো, এর অর্থ হলো একজন ব্যক্তি যে কোনো ধরনের আনন্দ এবং বিলাসিতাকে সুখকে ধ্বংস করে দেয় এবং ভবিষ্যতের বড় বড় স্বপ্নকে, স্বাদকে নষ্ট করে দেয় এই মৃত্যুর স্মরণ এবং এই বিষয়ে উদাসীন বানিয়ে দেয়, অথচ সে এগুলো পূর্বে কামনা করত। ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি আরও বলছেন, কিন্তু বর্তমানে লোকেদের অন্তর গাফেল হয়ে গেছে। শুরুতে তিনি বলেছেন, একটি হাদিস এটাই একজন মানুষের জন্য, একজন ব্যক্তির জন্য যথেষ্ট হতো তাকে তার উদাসীনতার প্রতি, তার বিলাসিতার প্রতি তার উদাসীন বানিয়ে দেওয়ার জন্য, বড় বড় স্বপ্নের দিকে ছোটা থেকে তাকে গাফেল বানিয়ে দিত, বিলাসিতা সুখকে ধ্বংস করে দিত এই মৃত্যু এবং তাকে বাস্তবতায় নিয়ে আসতে পারত। কিন্তু ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যেহেতু বর্তমানে লোকেদের অন্তর গাফেল হয়ে গেছে, তাদের অন্তর কঠিন হয়ে গেছে, উদাসীন হয়ে গেছে, তাই আমাদের জন্য এখন দীর্ঘ স্মরণিকা প্রয়োজন হয়, আমাদের জন্য এখন দীর্ঘ নসিহত প্রয়োজন হয়। অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তোমরা সুখ শান্তি বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা পেয়ে যাবে। সেদিন তোমরা পরিপূর্ণ বদলা পেয়ে যাবে এবং তারপর যাকে দোজখ থেকে, জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফল, তারই হবে চূড়ান্ত সফলতা।